আমি দেখছি। এই বাবু, এই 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 মানুষ যাবো, মনে কিছু আছে, দাঁড়াও।
এই চলো, এর বাসা যাবো, এর বাসা যাবো।
এই দাঁড়াও, উঠো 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 উঠো, উঠো, যাবো না, যাবো না।
তাহলে আম্মু মারবে।
মারবে তোমাকে? কেন মারবে?
আম্মুর টাকা হারিয়ে ফেলেছি, বাজারের টাকা।
ও ও দাঁড়াই না। এই বাবু,
এই
কি করতেছ?
টাকা।
টাকা খুঁজতেছ?
টাকা খুঁজতেছ? টাকা কি রাস্তায় পাওয়া যায় নাকি রে?
না, এই বাজারে যাচ্ছিলাম, যাইতে যাইতে আম্মুর টাকা ফেলে পড়ে গেছে।
হ্যাঁ,
আম্মুর টাকা পড়ে গেছে বাজারে।
ও আম্মুর টাকা বাজার করতে দিছিল।
হুম।
আচ্ছা দেখো দেখো, এদিক দেখো, এদিক দেখো।
তো টাকা,
টাকা কত টাকা দিছিল তোমার?
200 টাকা।
200 টাকা দিছিল।
টাকাটা কোথায় পড়ে গেছে ভাই?
ফোন নেই, এইখানে রাখছিলাম, এখান থেকে পড়ে গেছে, খুঁজে পাই না।
ও মানে এইখানে খুশি রাখছিল আর টাকাটা পড়ে গেছে নাকি? হ্যাঁ। আর তুমি কোথায় গেছিলে?
আমি বাজারে যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখি এইভাবে দেখি আমার টাকাটা নাই।
ও ও কি অবস্থা!
টাকাটা তো কোমরে রাখার না রে, টাকা তো হাতে রাখতে হবে এখন।
হ্যাঁ, ওইটা তো তা তো অবস্থা। এই আর দুপুর তো হয়ে গেছে ভাই। কখন আসছিলে তুমি বাসা থেকে?
সকালে।
সকালে?
সকাল থেকে বাসা যাওয়া নাই,
না,
বেলা তো এখন অনেক হয়ে গেছে ভাই।
বেলা তো অনেক হয়ে গেছে।
যাইলে আম্মু মারবে।
মারবে তোমাকে? কেন মারবে?
আম্মুর টাকা হারিয়ে ফেলেছি, বাজারের টাকা।
ও সকালে কি খেয়ে বাসায় আসো তুমি?
পান্তা।
পান্তা খেয়ে বাসায় আসো?
ও
এস কি অবস্থা! এদিকে দেখো, এদিকে দেখো। এই সে একবার মুখ চুকে শুকিয়ে গেছে ছেলেটার, বাচ্চাটার। তো তুমি হচ্ছে এই এখন তো প্রায় মাইন্দা কটা বাজে এখন?
ঘড়ি তো আনি নাই। এই কটা বাজে? 12টা বাজে মনে হয়, 12টা 1টার দিকে।
এখন তো দুপুর হয়ে গেছে ভাই।
দুপুর হয়ে গেছে তো।
তো তো বাবু তোমার নাম কি?
রাকিব।
রাখি তোমার নাম?
হুম।
এই কি অবস্থা এই দুপুরে তুমি এই রোদ দেখছো, দেখছো রোদ কিরকম দেখছো মাইন্দা? রোদ দেখছো কিরকম?
হ্যাঁ,
তো এই রোদের মধ্যে দেখছো পুজো পদ্ধতি হয়। বাবু তোমাকে রোদ লাগতেছে না?
হুম।
এসে একবার মাথা সহ একবার গরম হয়ে গেছে। এস কি অবস্থা! কোথায় হাটে গেছিল তোমার?
200।
200 টাকা হাটে গেছিল। এদিকে এসো, এদিকে এসো বাবু, চলো এই ছায়া চলো।
হ্যাঁ, ছায়া আসো।
এরকম এই 200 টাকার জন্য ছেলেটা সকাল থেকে খুঁজেছে না মাইন্দা।
200 টাকার জন্য তুমি এত রোদ অব্দি দাঁড়ায় আছো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
আচ্ছা, কোথায় রাস্তা? এই পাশে এই রাস্তা দিয়ে আসছিল তুমি?
হুম।
এটা আবার কিসে?
ও।
তুমি এতে কখন থেকে খুঁজছো তুমি টাকাটা?
সকাল থেকে।
সকাল থেকে খুঁজছো, তারপর পাও নাই?
হুম।
এ কি অবস্থা তোমাকে! এই আর হচ্ছে ওই এত বেলা বাসায় এত গেলে কি তোমাকে মারবে না কি কেমন কি?
মারবে,
ও তোমার মা, এইদিকে দেখো, এইদিকে দেখো, এই যে মাইন্দা বলতে দেখছো, এইটুকু বাচ্চা মানে 200 টাকার জন্য বাসা যাচ্ছে, তো যাইতে আসে না, মা নাকি বকবে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো তো তোমরা কবে কবেন বাবু?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আর মানে তুমি বড় না ছোট?
আমি একাই, আমি ছোট।
ও তোমার একটা বোন আছে তাই তো? ও আর তোমার বাবা কি করে?
খেতে কাজ করে।
ও খেতে কাজ করে। সে কি অবস্থা!
কি এক অবস্থা।
হ্যাঁ ওইটা তো মাইন্দা। তো তো উঠো উঠো, এদিকে উঠো, একটু এদিকে উঠো।
আচ্ছা
তোমার কয় টাকা হারিয়েছে?
200।
200 টাকা হারিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ কি অবস্থা! আচ্ছা, আমি দেখছি। এই বাবু, এই এই ইস, এই বাবু,
এই এই ও এই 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 শোনো, এই শোনো, এই বাবা, এই শোনো শোনো শোনো,
ওই মাইন্দা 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 এইদিকে এসো। এই মানুষ অনেক কিছু আছে, দাঁড়াও
এই শোনো শোনো,
দাঁড়া বলতেছি, নাহলে কিন্তু তোমার বাসায় চলে যাবো আমি।
এই তোমাদের বাসা চলে যাবো না।
এদিকে আসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, কাঁদছো কেন? এদিকে এসো মাইন্দা, এই যে রাস্তা যাও।
এই
এইটুকু বাচ্চা দৌড়ে পালিয়ে না, এদিকে এসো।
এই তুমি মানি ব্যাগটা নিয়ে দৌড় দিলা কেন রে?
তাহলে আম্মু বোকা দিবে বাজার না নিয়ে গেলে।
আমি তো তোমাকে বলছি, তোমাকে তো টাকা দিতে ছিল আমি।
হ্যাঁ, তোমাকে তো টাকা দিচ্ছিল, তুমি একবারে মানি ব্যাগটা নিয়ে দৌড় দিলা, এটা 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 হইলো?
এদিকে এসো, এদিকে এসো। তোমাকে
তুমি মানি ব্যাগটা নিয়ে দৌড় দিলা কেন? হ্যাঁ
তো তোমার টাকা লাগতো, আমি তো তোমাকে টাকা দিতে চাইলাম। তো মানি ব্যাগটা দৌড়ে পালাইলে কেন? এই যে ভিজে গেছে একবারে। তুমি মানি ব্যাগটা তুমি দিয়ে দৌড়ে পালাইলে কেন বলো আগে?
হ্যাঁ, এটা এটা
বাজার না নিয়ে গেলে আম্মু বোকা দিবে।
তা আম্মু বোকা দিবে, তুমি এটা কাজ ঠিক করছো? হ্যাঁ,
তো তোমাকে তো আমরা টাকা দিতে চাইলাম, তো টাকা তো বের করলাম, তুমি তো নিয়ে একবার দৌড়ে পালাইলা।
এটা তো কাজ ঠিক করলা না তুমি। এই পাশে এই পাশে এই পাশে কোথা যাইতে, এই পাশে কোথা যাইতে, এই পাশে পাড়ায় ঢুকতে না, এই পাশে কই যাইতে তুমি?
তোমার তোমার বাসা কোন গ্রামে?
এইদিকে পাড়া যায় বাসায় যেতাম।
এই পাশে বাসা তোমার?
ওই ওই সামনে গ্রামে? কি অবস্থা মাইন্দা, এই মানে সামনের গ্রামে এদের বাসা, এর বাসা। তো তোমাকে তুমি এই কাজটা করলে কেন?
কি এক অবস্থা।
তোমাকে তো টাকা লাগতো, তোমাকে তো আমি টাকা দিতাম, টাকা
ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ, তোমার টাকা লাগলে তোমাকে টাকা দেওয়া যেত,
বাইর করার জন্য গেছি। তুমি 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 মানি ব্যাগটা হট করে নিয়ে দৌড়ে পালাইলে কেন?
তোমার মানি ব্যাগটা নিয়ে হুট করে দৌড় মারলা,
হ্যাঁ, তুমি বাসা যাবো আমি।
কাজ তো ঠিক হয় না তোমার। এই চলো এর বাসা যাবো, এর বাসা যাবো।
আমার ভুল হয়ে গেছে,
আরে ধরো, উঠো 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 উঠো,
হ্যাঁ এই উঠো উঠো,
আমার ভুল হয়ে গেছে,
হয়েছে হয়েছে হয়েছে, উঠো, যাবো না যাবো না। তো হ্যাঁ কাঁদবে না, কাঁদলে কিন্তু তোমার কিন্তু অবস্থা আমি খারাপ করে দেবো।
এই কাঁদিও না কাঁদিও না।
তোমাকে তো বললাম আমি টাকা দিতে চাইলাম, তুমি তাহলে
আচ্ছা, আমি যদি এখন তোমাকে পুলিশে দেয় তাহলে কিছু করার আছে?
আমার ভুল হয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সরাই মাইন্দা, ভয় দেখবে না, সমস্যা নাই, ছেলেটা কাঁদছে।
পা ধরিও না,
তো ঠিক আছে।
না এটা কিন্তু করা ঠিক হয় না তোমার।
হ্যাঁ,
একটা মানুষ তোমাকে কোনো কিছু দিচ্ছিল, তুমি নেও, কত টাকা দিচ্ছে না দিচ্ছে এটা পরের হিসাব। তুমি টাকাটা নিয়ে তারপরে একটা হিসাব ছিল, তোমাকে টাকাটা নিলে তুমি একটা কিছু একটা করতা, তুমি মানে একটা নিয়ে দৌড় দিলে কেন?
আর তোমাকে তো আমি দিতে চাইছি, আর এরকম ভুল কাজ করবা তুমি?
না।
হ্যাঁ, কান ধরো। আর এইরকম তুমি আর কখনোই ভুল কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে আর কান ছাড়ো, আর এইরকম ভুল কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার কত ইচ্ছে করছে এখন টাকা দিতে মন চায় না। তোমার কত টাকা হারিয়েছে জানো?
200।
তোমার 200 টাকা তো আমার দিতে মন চায় না, তুমি যে ভুল কাজ করছো। ধরো, তো এই টাকাটা নিয়ে বাজার যেটা করতে বলছিল।
এই না, আর একটু বেশি করে দাও, বেশি করে দাও,
ও আচ্ছা ঠিক আছে,
400 টাকা দাও, 200 টাকা দাও।
আর 200 টাকা দিই না, ধরো।
শোনো, এটা তুমি বাজার করবা, আর এটা তোমার বোনের জন্য কিছু নিয়ে যাবা, আর তুমি নিজে খাবা 100 টাকা, বুঝলা?
আর হচ্ছে, আর এরকম খারাপ কাজ, ভুল কাজ করিও না, ঠিক আছে?
এরকম কাজ করবে না খবরদার।
ঠিক আছে।
হ্যাঁ, আর ওই বাজার এখান থেকে কত দূর বললা তুমি?
এখান থেকে বাজার কত দূর? এই সামনেই বাজার মনে হয়।
হুম, সামনে, এই সামনে।
সামনেই তাই না ভাই?
হ্যাঁ, এই সামনেই বাজার মনে হয়।
মাইন্দা, সামনেই বাজার, 1 কিলো তো দূর হবে না মনে হয়।
হ্যাঁ, এই যে বাজারটা পার হয়ে আসলাম, ওইটা বাজারই মনে হয়।
হ্যাঁ, ওইটাই তো আমিও তো ভাবছিলাম। তো ঠিক আছে, তোমার তো যা লাগে।
ঠিক আছে বাবু, যাও।
হ্যাঁ, আর তোমার যেটা বাজার, বাজার থেকে যে,
হ্যাঁ শোনো, কোনো কিছু এভাবে মানুষের কোনো কিছু নিয়ে দৌড় মারবা না।
ঠিক আছে।
আচ্ছা যাও।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা
একবার সোজা বাড়ি বাসা যাবা
চলো, চলো চলো।
তো চালান। আচ্ছা ঠিক আছে, আমি চালাচ্ছি।